প্রদ্যুৎদার কথা বলতে গেলে গলা ভারী হয়ে যায়। প্রদ্যুৎদা অনেক ডায়নামিক ছিলেন, তেজ ছিল উনি। আমি যতদূর শুনেছি উনি এত ফুটবল পাগল ছিলেন, ওনার পায়ে যে মানে অসুবিধাটা হয়েছিল সেটা নাকি শুনেছি যে এই ফুটবল খেলা দেখতে এসে দুই ট্রামের মাঝখানে হয়েছে, জানি না এটা কিংবদন্তির মতন ব্যাপার। ওনাকে আমি দেখেছি টিম নিয়ে শিলিগুড়িতে যাচ্ছে, তখন শিলিগুড়ি স্টেডিয়াম হয়নি, ওই টিনের বেড়া দিয়ে ওখানে খেলা হতো। উনি টিম নিয়ে ফিরছেন এবং মানে প্লেয়ারদের নিয়েও ফেরেন এবং যাতায়াত করতেন। তাহলে এইরকম ইয়ে ক্রীড়াপ্রেমী কোন ইয়েটা ট্রেনে করে যাতায়াত করবে আসবে, এটা প্রদ্যুৎদা করেছে। আর প্রদ্যুৎদার সবচেয়ে বড় ব্যাপার ছিল যে দেখুন, যে কোনো কারণেই হোক এখনকার এটা পারা যাবে, এটা খারাপ সংবাদ। মহা স্পোর্টিংকে যেহেতু ওরা খেলা বয়কট করেছিল, ওদেরকে সেকেন্ড ডিভিশন নামিয়ে দিলে, মানে আইন অনুসারেই নামিয়েছে। এটা এটা করতে পারতেন, মানে এই সাহসটা উনি ছিলেন। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি যেটা দেখেছি ওকে ওনাকে, এই Kanchenjunga স্টেডিয়াম সেরকম জন্মই হতো না, ওটা উনিই করেছেন। আমার দুঃখ লাগে যখন ওই স্টেডিয়ামে যাই যে ওনার নামে কোনো গেট নেই, কোনো ফলক নেই, কিচ্ছু নেই। এখন উনি তো ফুটবলের জন্য ডেভেলপমেন্ট করছেন। যেরকম আমাকে প্রদ্যুৎদা মহিলাদের প্রথম মহিলা রেফারি ট্রেনিংটা উনিই দিয়েছিলেন, আমাকে দায়িত্ব দিয়েছিলেন। সে তো কুড়ি বছর আগে হয়ে গেল। ফিফা থেকে ওরা এসছিলেন যে মহিলা একাডেমি এক ভারতবর্ষে প্রথম, এবং এখানে কোনো আলাদাভাবে মহিলা একাডেমি মানে করা হয়নি। ওনারা, আমার মনে আছে, তাজ বেঙ্গলের হোটেলে ফিফা ডেলিগেটসরা এসেছিলেন, ওই মেয়েদের সাথে কথাবার্তা বললেন, দেখলেন যে সত্যি সত্যি ওরা ফুটবল আইনটা জানে কিনা। তাহলে এটা প্রিয়রঞ্জন দাসমুন্সী করেছিলেন ব্যবস্থাটা শ্রদ্ধাগ্রহ হিসেবে। তো কি বলি বলুন তো, ওনাকে বলতে গেলে হয়ে যায়। আর একজন প্লেয়ার অনেক কিছু বলেছে, তাকে অত বড় সাসপেনশন এটা করা যাবে? শুধু নয়, দু দলেরই যারা যারা ছিলেন তাদের দীর্ঘদিন মানে কড়া ভাবে উনি রাখতে পারতেন।